হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? খুব ভালো আছো আশা করি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার প্রথম আইবুড়ো ভাতের ব্লগটা। আর আমার প্রথম আইবুড়ো ভাত ছিল আমার পিসির বাড়িতে, আর আমি ভীষণ ভীষণ খুশি ছিলাম। শুধুমাত্র আমি না, আমার সাথে আমার মা, বোন, পিসি, দাদা সবাই সবাই খুব খুব খুশি ছিল। আর সবাই খুব এক্সাইটেড ছিল, সবাই ভীষণ খুশি ছিল। তো আমার পিসি, আমার সঙ্গে সঙ্গে আমার মা, বোন আর আমাদের পাশের বাড়ি পায়েল বলে একটা বোন আছে, ওদের সবাইকে ইনভাইট করেছিল। তো এখানে পায়েল রেডি হয়ে সকাল সকালই চলে এসেছিলো, আর আমরা সবাই এখানে বাড়িতে আগে রেডি হয়ে নিলাম। তারপরে যে মা বাড়িতে তালা দিল, তারপর আমরা চললাম পিসির বাড়ির উদ্দেশ্যে। আর কোথাও যাওয়ার আগে সঙ্গীর আর ইস্যুর এরকম মারপিট তো লেগেই থাকে। দেখো দেখো সঙ্গীর নাচছে, বললাম না গাইজ সবাই ভীষণ খুশি, আমরা ভীষণ। তো একদম স্টেশন পর্যন্ত হেঁটে বাকি রাস্তাটা আমরা টোটো করে গেলাম। তো ফাইনালি এখানে আমরা পিসির বাড়ি পৌঁছে গেলাম। আর এই দেখো এটা আমার দাদু।
তোমার ভিডিও করছি।
আমি একদিন খেয়েছিলাম মনে আছে?
হ্যালো গাইস, আজকে আমি এসেছি আমার পিসির বাড়িতে আইবুড়ো ভাত খেতে। পা দিচ্ছিস। এই দেখো আমার পিসি এখানে রান্না করছে, আর এই যে আমার মা, এই যে আমার দাদা, মানে আমার যে দাদা আমাদের বাড়ি যায়, এটা সঙ্গী আর পায়েল। আর দেখো পিসি কাজ করছে, আমিও পিসিকে একটুখানি এই সবজিগুলো কেটে দিয়ে একটু হেল্প করবো, নাহলে আমার পিসিকে একা একা করতে হবে, তো সেই জন্য।
আমাকে আজকে 8টার সময় ঘুম দিয়ে জানো ডেকেছে, ডেকে বলছে কি আমার দিদির আজকে
ওটা তো এক্সকিউজ ছিল, বল পায়েল। এই দেখো গাইস, এইরকম ভাবে আজকের ভিডিও, আজকের বেগুন ভাজাগুলো
সবজি কেটে পিসিকে একটু হেল্প করছিলাম। আর পিসি কিন্তু সম্পূর্ণ সব রান্নাগুলো পিসি করেছে, মশলাগুলো বাটাবাটি করে দিয়েছে আমার মা, আর বাকি সব সবজিগুলো আমি কেটে দিয়েছি। আর এখানে পেঁয়াজ কাটতে কাটতে দেখো আমার চোখ দিয়ে কি জল বেরোচ্ছিলো। আর আমার পিসি কিন্তু অনেক আয়োজন করেছিল, অনেক। আর এই সমস্ত রান্নাগুলো কিন্তু পিসি একাই করেছে। যাই হোক, এখানে দেখো মা মশলাগুলো বেটে দিচ্ছে, আর আমি এখানে মাছ ধুয়ে তার মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে পিসি পায়েসটা বসাচ্ছিল, আর এখানে আমি চিকেনটাকে ধুচ্ছিলাম। বললাম না সমস্ত ধোয়া ধুই কাটাকাটিগুলো সব আমি করে দিয়েছিলাম। আর এখানে এসেও এদের উনো নিয়ে বসে পড়েছে। পিসিরা এত আয়োজন করেছে সেই জন্য আমি একটু হেল্প করে দিলাম। তারপরে দেখো এখানে আমি একটু রেডি হয়ে নিলাম, স্নান টান করে শাড়ি পরে নিলাম। আর তারপর আমি বেশি মেকআপ করিনি, একদম লাইট মেকআপ। এখানে মুখের মানে শীতকালের ক্রিম মাখলাম আর জাস্ট একটুখানি ফাউন্ডেশন দিলাম। আর এই যে শাড়িটা আমি পরেছি, এইটা আমার আর সায়নের রেজিস্ট্রির সময় সায়নের মেজদি দিয়েছিল। শাড়িটা এখনও পরা হয়নি, সেই জন্য আমি ফার্স্ট আইবুড়ো ভাতে এই শাড়িটাই পরেছিলাম। এই শাড়িটা আমার ভীষণ ভীষণ পছন্দের শাড়ি, আর এই কালারটাও আমি খুব পছন্দ করি। তো দেখো এখানে আমি হালকা একদম সেজে নিলাম। আর এই দেখো পায়েলও আমার কিন্তু আইবুড়ো ভাতে হেল্প করেছে, একটুখানি চিকেনটাকে মেখে দিচ্ছিলো সমস্ত মশলা দিয়ে। আর এটাও কিন্তু একটা বড় কাজ। দেখো পাশের বাড়ির থেকে আমাদেরকে এই ফুলগুলো দিয়েছিল, তো এই ফুলগুলো দিয়ে আমরা সাজিয়েও ছিলাম, আবার আমি একটা মাথাতেও দিয়ে নিয়েছিলাম। তো তোমরা জানিও আমাকে কেমন লাগছে এই সাজটা দিয়ে। আমার তো এই সাজটা খুব খুব পছন্দ হয়েছে, কারণ আমি অনেক দিন ধরে এক্সাইটেড ছিলাম এই সাজটা নিয়ে। আমি আমার আইবুড়ো ভাতের প্রত্যেকটা সাজ নিয়েই ভীষণ ভীষণ এক্সাইটেড আছি, আর যে কটা হয়েছে সেই সব কটাতে ছিলাম।
আচ্ছা, দাদার কষ্ট হচ্ছে তো, কষ্ট হচ্ছে দাদা। এই আমার হাতটা কালো, দাদার হাতটা, আমার হাতটা ফর্সা, দাদার হাত কালো, ইগনোর ইট। কাঁদিস না দাদা। ওকে গাইস, আমার দাদা আমাকে খুব ভালোবাসে, তো ওই জন্য কাঁদছে। যদি ওর মুখটা দেখ, কান্না করো না।
আমারও বিয়ে হবে একদিন।
আজকে আমার প্রথম আইবুড়ো ভাত, আর ইনি কাঁদছে বসে বসে।
বসে বসে বাবা বাচ্চার সাজে।
তুইও কাঁদিস না বোন, it's okay.
মনে হয় আমি কাঁদবো।
পিসি তুমি কেঁদো না পিসি।
আরে পরে না কেন?
গাইস ওরা সবাই কাঁদছে কেন গাইস? গাইস এই যে আমার দাদু, দাদু মনে হয় কাঁদছে, একটু দেখে আসি। দেখি কাঁদছো নাকি তুমি?
কান্দি তো সব যাওয়ার দিন, যেদিন যেদিন যাবে।
কাঁদছো কি না? কাঁদছো না তবে তোমাকে ভালোবাসা না, যাও। সবাই কাঁদছে, উনি কাঁদবে না বুইরা।
জানো তো যখন আমার আশীর্বাদ হচ্ছিল তখন কিন্তু আমার দাদু কাঁদছিল, মানে আমাকে আশীর্বাদ দিতে গিয়ে দাদু কাঁদছিল।
পৃথিবীর সব একদিকে আর পিসির বাড়িতে এসে দাদা সেন্ট চুরি করে মাখার মজা আরেকদিকে।
আমাকে দে।
তাদের রিয়াকশন, যেটাকে আমরা একদমই পাত্তা দেবো না।
ভিখারি মানুষ আমাকে নিচ্ছে, আমার টাকা পয়সা দরকার।
ঠিক আছে গাইস, ও খুব বড় লোক, ও সবসময় নিজেকে ভিখারি বলে যাতে মানুষ ওকে নজর না দেয়।
হ্যাঁ।
ওর এত টাকা না ওই জন্য গাইস। এই সেটটা আমার দাদা একটা অকেশনে মানে ওদের ক্লাস থেকে পেয়েছিল। আমার পিসিটা এখনো খোলেনি আমার এই আইবুড়ো ভাতের জন্য, যে ফার্স্ট আমার আইবুড়ো ভাতেই খুলবে। বাবা এই সরালাটা আমি খাবো, এটাও তুলবো।
দেখো এই খাবারগুলো সব আমি একটা একটা করে বেড়ে নিচ্ছিলাম, আর এখানে আমাকে খাবার বাড়তে হেল্প করছিল আমার বোন। আর এই মিষ্টি সাজানোটা না আমার হেভি লাগে, আমার খুব ভালো লাগে মিষ্টির যে ট্রেটা সেটা সাজানো। আর এখানে আমার পিসি দু রকমের মাছ করেছিল। আর দেখো আমার বোন নাচছে, আমার বোনও শাড়ি পরেছিল, কেন শাড়ি পরেছিল আমি জানি না গাইস, কিন্তু আমার
হ্যাঁ গাছা থেকে আনবো।
হ্যাঁ নিয়ে আয়। গাইজ এরা মানে ডেকোরেশনের জন্য পিসির গাছের লেবু হয়েছে, সেখান থেকে লেবু ছিঁড়ে নিয়ে চলে আসছে আমার বোনটা। এমন বাজে হয়েছে।
তোমার না এখানে পান পাতা গাছ আছে,
আমরা কিন্তু খুব মজা করছি, মানে আবার পান পাতা লাগবে ওর এখন।
হ্যাঁ গাইস বিয়ে, দিদির বিয়ে।
দাদাকে দেখা
সবাই বল তার দিদির বিয়ে। হাজমোলা।
গাইস, আমার সব সাজানো। হ্যাঁ
তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা সেদিন কত কত মজা করেছি গাইস।
এখানে একটা ছবি তুলতো খুচুট করে।
আমরা সত্যি আমার আইবুড়ো ভাতের প্রত্যেক কটাতেই আমরা খুব খুব মজা করেছি।
হ্যাঁ দাও না, এদিকে দাও, ডান দিকেই তো জল দেয়।
আর আস্তে আস্তে সমস্ত ভিডিওগুলোই শেয়ার করব। তো দেখো এখানে পিসি আস্তে আস্তে সমস্ত খাবারগুলোকে সাজিয়ে দিচ্ছে। এখানে মেনুতে ছিল ভাত, 5 রকম ভাজা, আর একটা হচ্ছে ওই যে পালং শাকের একটা চচ্চড়ি, ট্যাংরা মাছ, আর রুই মাছ, আর ছিল একটা রুই মাছ ভাজাও ছিল, আর ছিল হচ্ছে পায়েস, চাটনি, পাঁপড়, চিকেন, 5 রকম মিষ্টি আর পিঠে, আর মানে আর কি কি আমার মনে পড়ছে না, এগুলোই ছিল। আর খাবারগুলো খেতে খুব খুব টেস্টি হয়েছিল, কারণ আমার পিসির হাতে রান্না এমনি খুব ভালো। এখানে দেখো খাবারের পাশে যে ডেকোরেশনগুলো সেগুলো সব আমার বোন করেছে এই গোলাপ ফুল দিয়ে। তো যে আগেই বললাম পাশের বাড়ির থেকে গোলাপ ফুলগুলো দিয়েছে। তো এখানে আমার পিসি আমাকে আশীর্বাদ করছে। আর এই সাজানোটা কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমাকে কেমন লাগছে সেটাও জানাবে। আর আমার পিসি এখানে আমাকে আশীর্বাদ করলো, তারপর আমার মাও আশীর্বাদ করবে। আর ধান দুব্বো দেওয়ার পরে এই যে প্রদীপে যেই সেটা দিতে হয় সেটা আমার পিসি দিয়েছিল। তারপর এখানে আমাকে পিসি শাড়ি আর বাকি যেই জিনিসগুলো দেয় সেগুলোও দিয়েছিল, আর এগুলো আমি নিলাম। আর তারপর একবার পিসির আশীর্বাদ করার পর এখানে আমাকে আমার মা আশীর্বাদ করলো। আর আমার মা আশীর্বাদ করার পর আমি এখানে পিসির সাথে কয়েকটা ফটো আর ভিডিওস তুলে নিলাম, কারণ এই ভিডিও ফটো তোলা তো তুলতেই হবে, নাহলে আমি এগুলোকে মানে স্মৃতিগুলো থাকবে কি করে। আর তারপরে এই যে আমার দাদু আশীর্বাদ করলো। আর আমার দাদু আশীর্বাদ করার সময় আর আগে প্রচুর কান্না করছিলো, আর আমার মানে খুব খারাপ লাগছিলো, আমার মাও কান্না করছিল। আর এই দেখো খাবারের ছবিগুলো, আর এই যে পিসি যেই শাড়িটা দিয়েছিল, আর এইখানে দেখো আমার দাদাও মানে নাটক করছে আর আমরা হাসছি, আর এখানে আমার মাও কান্না করছে, আমার মায়ের চোখটা দেখলেই বুঝতে পারবে। আর তারপর ফাইনালি এখানে আমি খাওয়াটা স্টার্ট করলাম। আর এত এত খাওয়ার গাইজ বুঝতেই পারছো ভীষণ চাপ, কারণ প্রত্যেকটা খাবার খেতে হয়েছিল, কারণ আমি বাকি সব জিনিসগুলোই আমি খেয়েছিলাম। আর খাবারগুলো তো আগেই বললাম যে ভীষণ টেস্টি হয়েছে, ভীষণই।
হ্যাঁ আমি সাথেই বলবো।
গাইস খেতে
তো পিসি টাটা, ফির মিলেঙ্গে।
চলো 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 চলো।
এই যে এটা হচ্ছে আমাদের গাড়ি, নে ইধার চলা উধার চলা।
আরে গাড়ি পড়ে যাবে।
আরে গাড়িটা রাস্তা খারাপ, রাস্তা খারাপ।
বাবা এ বেলে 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 বেলে
এ সঙ্গী, এ বল বল, তুই আমার বিয়ে যে কন্ট্রাক্ট করবি।
এই ঠিক আছে, তুই বাস, ঠিক আছে।
পায়েল হচ্ছে সঙ্গে হচ্ছে বাস চালাচ্ছে।
দিদির বিয়ে সঙ্গে বাস চালাতে আমি কন্ট্যাক্ট।
সঙ্গে একটু তাকা দেখি বাস চালাটাকে। হ্যাঁ হ্যাঁ এবার চালা।
গাইস গাইস বিয়ে বাড়ি, গাইস বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি।
কইরা যাবে গাড়ি, গাড়ির রাস্তা, বাইক আসছে।
লোক আছে, ঢুকুন। বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি। Let's go on a bullet. No bolo fire na Twitter. Come on baby, let's go on a bullet. আবার লোক সমাজে।
গাইজ সেদিন খুব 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 মজা করেছি। আর আজকের ব্লগটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thank you.